প্রিয় ফেসবুক ফলোয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা সূর্য ডুবে গেছে, আমি সাভার বংশী নদীর পাড়ে আসছি। এখন অন্ধকার হয়ে আসছে, এখনই আমি বাসায় চলে যাব। তো সবার জন্য ভালোবাসা রইল। আপনার সন্ধ্যাবেলা এই এলাকাটা কেমন দেখা যায়, সাভারের বংশী নদী পার, ওই যে ব্রিজটা দেখতে পাইতেছেন, সাভারের ব্রিজ। এই এখানে ব্রিজ পার হইলেই ধামরাই। ধামরাই সাভার আমার একটা প্রিয় এলাকা। আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটু দেখাইলাম যে সন্ধ্যাবেলা কিরকম দেখা যায়। আর আকাশটা দেখেন, আকাশের অবস্থা খুবই মেঘলা। সন্ধ্যাবেলা ভিডিও বানাইতেছি, এই দেখেন আকাশটা আমি ঘুরিয়ে দেখাইলাম। তো কিছুক্ষণ পরে বৃষ্টি হবে, আজকে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, রাত্রে হয়তো বৃষ্টি হইতে পারে। তো আমি এই নদীর পাড়ে অনেকগুলো ভিডিও বানাইলাম, ভিডিওগুলো কেমন হইলো একটু দেখে আসবেন। আর সবার জন্য ভালোবাসা রইল, কারণ বিকালবেলা সন্ধ্যার ভিডিও অনেক সময় দেওয়া হয় না, এই জন্য ভিডিওটা বানাইলাম। যে আমার ভিডিওটা দেখতেছেন, দেখেন ওই যে ব্রিজের নিচ দিয়ে সূর্য ঢুকছে, দেখছেন আকাশটা লাল হয়ে আসছে, অন্ধকার, লোকজন কম নদীর পাড়ে। আর নদীর পাড়ে আমি প্রায় আসি। যারা অসুস্থ আছেন তারা নদীর পাড়ে একটু মাঝে মাঝে বেড়াইতে আসবেন, আপনার ভালো লাগবে। আর সুস্থ থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন। আমি নদীর পাড়ে আসছিলাম, অনেকগুলো ভিডিও বানাইলাম, ফেসবুকের টিপস নিয়ে অনেকগুলো ভিডিও বানাইলাম। তো সন্ধ্যাবেলা শুধু আপনাদের এই ইটা দেখাইলাম যে কেমন দেখা যাইতেছে। তো ভিডিও যারা বানান তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। ওই যে সাভার বাজারটা দেখতে পাইতেছেন, এই যে বাজারের পাশেই আমি এই নদীতে আসছি। তো নদীটা আমার খুবই প্রিয়। নদীর নাম হলো, এই যে নদী, নদীর নাম হলো বংশী নদী। একটা হিন্দু লোকের নাম অনুসারে বংশী নদী রাখছে। বাতাস আসতেছে, চুলগুলা একটু এলোমেলো এলোমেলো হয়ে আসছে।
এই সন্ধ্যা, আকাশটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। দেখেন এই যে আকাশ, হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগতেছে আকাশটা? আপনারা একটু অনুভব করবেন যে পৃথিবীটা অনেক সুন্দর, অনেক ভালো লাগার জিনিস আছে। বিভিন্ন জায়গায় বেড়াইবেন, দুই দিনের দুনিয়া, আজ আছি কাল নাই, পরশু মরে যেতে পারি। তবুও জীবনটা একটু উপভোগ করার জন্য আমরা নদীর পাড়ে, আমি নদীর পাড়ে আসছি। আপনারাও যদি পারেন বেড়াইতে আসবেন সাভারে, সবাইকে দাওয়াত রইল। Bye bye.